প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তমা। তমার জীবনটা খুবই কষ্টের। ভালোবেসে বিয়ে করতে গিয়েছিল, কিন্তু হলুদের সময় তার স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তোমার জীবনটা সব কিছু এলোমেলো হয়ে যায়, এত সুন্দর গোছানো জীবনটা তোমার এলোমেলো হয়ে যায়। তো অনেকেই শ্বশুরবাড়ি থেকে বলে, আশেপাশের লোকজনও তোমাকে শুধু অপায়া বলে। তমা আর বাঁচতে চায় না। তারপরও তোমার মা তাকে বুঝিয়ে বলেছে, বা ধৈর্য ধরো, হয়তো তোমার সাথে তার লেখা নেই, যার সাথে লেখা আছে তার সাথে অবশ্যই হবে। তো তোমা বেশি দূর পড়াশোনা করেনি, তোমার বাবা নেই, অনেক কষ্ট করে তার মা তাকে বিয়ে শাদী দিতে চেয়েছিল, কিন্তু তার স্বামীটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো এতে তাকে অনেকে অপয়া বলে। তো তোমা খুবই কষ্ট যে সব জেনে শুনে তাকে কে গ্রহণ করবে। তো তমা এখন ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে, যদি তাকে কেউ ভালোবেসে বিয়ে করতে চায়, তাকে কেউ খারাপ না বলে, তাকে দেখে যদি ভালো লাগে, সে মানুষটি যদি বিবাহিত হয় তবু তার ঘরে তমা যেতে রাজি আছে। তমা চাচ্ছে না কারো কটু কথা শুনতে। অনেকেই বলে যে তমা নাকি অপয়া, তার অলক্ষী, যাকে বিয়ে করবে সেই নাকি মারা যাবে। তো তমা বুঝতে পারছে না কে তার জীবনে আসবে, কাকে সে বিয়ে করবে, নাকি তার ঘর সংসার আদৌ হবে কিনা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।